আসসালামু আলাইকুম। তো আজকে ক্যাজুয়াল একটা ভিডিও করলাম। আজকে ঘুরতে গিয়েছিলাম বাংলাদেশ জাতীয় জাদুঘর। তো এখানে টিকিট মূল্য 40 টাকা বাংলাদেশিদের জন্য। তো আপনারা চলে আসতে পারেন। এটার অবস্থান শাহবাগে অবস্থিত। শাহবাগ পিজি হাসপাতাল, বারডেম হাসপাতালের দক্ষিণে। মেট্রো স্টেশন থেকে নেমে জাস্ট একটু আপনি দক্ষিণ পশ্চিম কর্নারে আসলে পেয়ে যাবেন, অর্থাৎ আপনি এখানে নামলেই টের পাবেন। তো যাই হোক, আমরা টিকিট কেটে ভিতরের দিকে যাচ্ছি। আসলে এই ভিডিওটা প্রায় 20 মিনিট প্লাস, তবুও এই ভিডিওতে এই পুরো জাতীয় জাদুঘরের আমরা জাস্ট আংশিক একটা ফ্লোরের 50% ভিডিও করে দেখাতে পারছি। আর এখনও এরকম 20 মিনিটের প্রায় আরও অনেকগুলো ভিডিও করা যাবে যদি আপনাদেরকে দেখাতে চাই সম্পূর্ণ বাংলাদেশ জাতীয় জাদুঘর। তো এটা জাতীয় জাদুঘরের যেটা গ্রাউন্ড ফ্লোর, এখানে রেস্টরুমও বলা যেতে পারে। পাশাপাশি ওই পাশে Sufia Kamal room and in front যে ওয়েটা দেখতেছেন, এই স্টেয়ার দিয়ে উঠে যেতে হবে। টুকটাক কাজ করতেছিল, এখানে কাজ চলতেছিল। যাই হোক, ওঠার পরে হাতের বামে যেতে হবে। এদিক দিয়ে এখানে জাতীয় ইলিশের একটা 3D print করা। তো এটা আমরা প্রথমে দেখলাম, আপনারা আসলেও দেখতে পারবেন। তো যাই হোক, এই ভিডিওটার এখানে রোড ম্যাপ দেওয়া আছে, আপনারা বুঝতে পারবেন জাতীয় জাদুঘর। তারপরে আমরা হাতের বামে দিয়ে উপরের দিকে যাচ্ছিলাম। এখানে টিকিট চেক করা হবে। টিকিট চেক করে দেন আমরা প্রবেশ করব জাতীয় ঘরের প্রথম দৃশ্য, যেটা বাংলাদেশ ম্যাপ। খুবই সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি। এইটা আপনারা প্রথম জাতীয় জাদুঘরে ঢোকা প্রবেশের পথেই আপনি প্রথম যেটা উপভোগ করবেন সেটা হচ্ছে বাংলাদেশের ম্যাপ। সুন্দর করে ম্যাপটা করা আছে। এবং এখানে একজন ইনস্ট্রাক্টর বসে থাকবে। আপনি তাকে জিজ্ঞেস করবেন, আপনার এলাকার নাম বললে এখানে ম্যাপে দেখানো হবে আপনাকে যে আপনি কোথায় বসবাস করেন বা ম্যাপের কোন অবস্থানে আছেন। তো যাই হোক, এই ভিডিওটার উদ্দেশ্য শুধু এই না যে আপনারা এই ভিডিওটা দেখেই শেষ। জাস্ট ভিডিওতে কোনোভাবেই এই জাতীয় জাদুঘরের সম্পূর্ণ দৃশ্য এবং যেটা অনুভব বা ফিল ওইটা পাবেন না।
এখানে এসে আপনি আপনার এলাকার নাম বললে, অঞ্চলের নাম বললে এখান থেকে চাপ দিয়ে ক্লিক করলে পরে আপনাকে দেখিয়ে দেওয়া যাবে।
কারণ যদিও বা ভিডিওটা আমরা খুবই ভালোভাবেই করার চেষ্টা করেছি, অনেক HD video, high quality resolutions, but এটা বাস্তব অনুভব করতে হলে অবশ্যই জাতীয় ঘরে আসতে হবে, আর এসে তারপরে আপনাদেরকে এই দৃশ্যগুলো উপভোগ করতে হবে।
তো আমি একটু বলছি, দেখুন সিরাজগঞ্জের উল্লাপাড়া দিন তো একটু দেখুন, ওই যে ওইখানটাতে দেখাচ্ছে।
এইটা হচ্ছে প্রথম। এখানে গ্রামীণ জীবনযাপন, পাহাড়ি মানুষদের জীবনযাপন, চাকমাদের জীবনযাপন, বিভিন্ন জীবনযাপনের একটা হলক তুলে ধরা হয়েছে। খুবই সুন্দর, জীবন্ত লাগছে, খুবই ভালো। এখানকার আর্টগুলো এবং এখানে যেভাবে এই দৃশ্যগুলো তুলে ধরা হয়েছে খুবই হাই রেজুলেটেড এবং অত্যাধুনিক। এবং এটা পুনরায় ইনোভেশনের পরের দৃশ্যগুলো খুবই ভালোভাবে এটা করা হয়েছে। আমি মনে করি এই দৃশ্যগুলো আপনারা দেখে খুবই, এই দৃশ্যগুলো দেখে আপনারা খুবই উপভোগ করতে পারবেন, কারণ সবগুলো দৃশ্যই যেন জীবন্ত। যেমন দেখুন, এখানে সুন্দরবনের দৃশ্যকে তুলে ধরা হয়েছে, এখানে একটা বাঘের দৃশ্য দেখা যাচ্ছে। তো আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ পরিমাণ ভালোভাবে এই দৃশ্যগুলো তুলে ধরার জন্য। তো এই ভিডিওতে যদি আপনারা ভালো পরিমাণ সাড়া দেন বা এই ভিডিওটা যদি আপনারা দেখেন এবং এই ভিডিওটাতে ভালো এনগেজমেন্ট যদি পাই, views, likes, comment, share and subscribe পাওয়া যায়, তাহলে আমাদের নতুন একটা চ্যানেলে আপলোড করা হবে। তো সেক্ষেত্রে আমরা নেক্সট পর্ব বা আমরা পরবর্তী ভিডিও এই জাতীয় ঘরের ভিডিও করব। তো প্রথমেই বলা হয়েছে যে জাতীয় ঘরের সম্পূর্ণ দৃশ্য একটা ভিডিওতে সম্ভব না। একটা ভিডিওতে যদি পুরো জাতীয় ঘরের দৃশ্য তুলে ধরতে যাই পুঙ্খানুপুঙ্খানুভাবে, তাহলে 8 থেকে 10 ঘন্টা ভিডিও করতে হবে। আর 8 থেকে 10 ঘন্টার ভিডিও আসলে কেউ দেখবেন না। তো এভাবে পর্ব 20 মিনিটের পর্ব করে করে যদি দেখানো যায়, তো সেক্ষেত্রে বিষয়টা সহজ হবে এবং আপনারাও ভালোভাবে উপভোগ করতে পারবেন। তো সেক্ষেত্রে মোটামুটি 20 থেকে 30টা ভিডিও করা যাবে এই বাংলাদেশ জাতীয় জাদুঘরে। আমরা একটা ফ্লোরের 1/3 আমরা দেখাইতে পেরেছি। এটা হচ্ছে বাংলাদেশের ম্যাপে বিভিন্ন জেলার মাটি সংরক্ষণ করে এটা ম্যাপটা করা হয়েছে। খুবই সুন্দর, মানে আপনারা অবশ্যই আসবেন, এসে তারপরে এই দৃশ্যগুলো এবং জাতীয় ঘরের প্রত্যেকটা আসবাবপত্র বা প্রত্যেকটা বিষয়বস্তু আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে অনুভব করে যাবেন যে আসলে এখানে কি কি আছে। আর বাংলাদেশ সম্পর্কে, <clears throat> বাংলাদেশের অতীত সম্পর্কে, বাংলাদেশের ঐতিহ্য, ইতিহাস সব কিছু যদি জানতে চান, তাহলে অবশ্যই জাতীয় ঘরে আসলে আপনি একটা ফ্লোরে বা একটা জায়গা থেকেই আপনি সব রকমের দৃশ্য এবং সব রকমের ইতিহাস আপনি খুঁজে পাবেন।
বাগেরহাট, পিরোজপুর, খুলনা। এই দেখেন, এই লম্বা লম্বা যেগুলো বরগুনা, পটুয়াখালী, ভোলা।
সো <clears throat> এখানে আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করা হলো, আপনারা অবশ্যই আসবেন জাতীয় জাদুঘরে।
তো এখানকার টিকিট মূল্যও খুবই কম, রিজনেবল। 40 টাকায় আপনি পুরো জাতীয় ঘর আপনি উপভোগ করতে পারবেন। আর এই বাংলাদেশ জাতীয় জাদুঘরটা কিন্তু সবগুলো ফ্লোর এবং সবগুলো ইউনিটেই কিন্তু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এটা হচ্ছে বাংলাদেশের শস্য এবং গাছপালা, এগুলো নিয়ে আসলে প্রত্যেকটা গ্যালারি আছে, এক একটা গ্যালারিতে এক একটা কিছু পাবেন। বাংলাদেশের গাছপালা, বাংলাদেশের মাছ, বাংলাদেশের পাখি, বাংলাদেশের বন্যপ্রাণী, মানে এভাবে প্রত্যেকটা গ্যালারি পাবেন। প্রত্যেকটা গ্যালারিতে প্রত্যেকটা বিষয়ের প্রদর্শন করা হয়েছে, খুবই সুন্দরভাবে প্রদর্শন করা হয়েছে, যেটা আপনারা দেখে ভালোভাবে উপভোগ করতে পারবেন, সেরকমভাবেই করা হয়েছে। আর সবগুলো ফ্লোরই শীততাপ নিয়ন্ত্রিত, সুতরাং বুঝতেই পারছেন 40 টাকায় আপনি এই টিকিট কেটে যদি আপনি সম্পূর্ণ জাতীয় ঘরটা যদি জাতীয় জাদুঘরটা যদি উপভোগ করতে পারেন, বিষয়টা মন্দ না, খুবই ভালো। এটা টাকা দিয়ে জাস্ট নামমাত্র 40 টাকা দিয়ে আপনি পুরো জাতীয় ঘরটা আপনি প্রদর্শন করতে পারবেন। আর এখানে রাবার দেখানো হচ্ছে, রাবার গাছ থেকে কিভাবে রাবার সংগ্রহ করে রাবার বানানো হয়, সম্পূর্ণ দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। তো এভাবে আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনি এমন কোনো বিষয়বস্তু বা এমন কোনো কিছু নেই যেটা আপনি জাতীয় ঘরে পাবেন না, জাতীয় জাদুঘরে পাবেন না। সব কিছুই আপনারা এখানে পাবেন। তো আপনাদের জন্য ছোট ভিডিও করে দেখালাম। যদি ভিডিওতে ভালো সাড়া পাই তাহলে পরবর্তী ভিডিওটা করব এবং নেক্সট গ্যালারিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু নতুন একটা চ্যানেল, সেক্ষেত্রে চাচ্ছি যে আমরা ভালো একটা সাড়া পাইলে আমরা নেক্সট ভিডিওগুলো করার জন্য অনুপ্রেরণা পাব। তো অনেকেই যারা দূরে থাকেন, ঢাকার বাইরে থাকেন, তাদের আসা হয় না জাতীয় ঘরে। তো আমি সবাইকেই বলবো যে দেশের যে প্রান্তেই থাকেন না কেন, সুযোগ হলে সময় হলে ঢাকাতে আসলে, শাহবাগে আসা হলে অবশ্যই জাতীয় ঘরটা ভিজিট করে যাবেন। দেখুন বিভিন্ন রকমের শস্য দানা দেখা যাচ্ছে এখানে, ছোলা, মসুর কালাইয়ের ডাল, মুগ ডাল, বিভিন্ন কিছু, মানে ইচ অ্যান্ড এভরিথিং আপনি এখানে পাবেন। সুন্দরভাবে প্রদর্শন করা হয়ে প্রদর্শনী দেওয়া হয়েছে এবং সেগুলোর নাম, বংশ এবং উৎপত্তিস্থল সব কিছুই A to Z এবং বৈজ্ঞানিক নাম সহ সব কিছুই এখানে সুন্দরভাবে লিপিবদ্ধ আছে। আপনারা অবশ্যই আসবেন, এসে বিষয়গুলো সরজমিনে উপভোগ করে যাবেন। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, আপনারা শুধু দেখতে থাকুন দৃশ্যগুলো, যে কি কি দেখানো হচ্ছে, কি কি আছে।
ইয়া।
এটা কি? এইটা চিনিস না, এইটা ছাড় দে, এইটা কি চিনিস না?
এটা বাঘ না, এটা মরুভূমি একটা পাখি।
এটা হলো শগুন, শগুন, বাস তুলন না, বাস নাই। শগুন।
ঘুঘু নাকি?
এই দেখো হাঁস, কত প্রজাতির হাঁস।
দেখুন, এখানে বিশাল বড় একটা তিমি মাছের কঙ্কাল দেখা যাচ্ছে। এটা আপনারা আসলে দেখতে পারবেন, অনেক বড় এটা।